সহপাঠক্রমিক কার্যাবলী সম্বন্ধে শিখে নেব আজকের এই পর্বে। তাই আমরা চলে এসেছি রাজা হবুচন্দ্রের রাজদরবারে। রাজামশাই ও তার মন্ত্রী বসে রয়েছেন এবং আজ তারা একেবারে তৈরি শিক্ষাবিজ্ঞানে পাঠ্যক্রমের প্রকারভেদ সম্পর্কে সবটা জেনে নিয়ে। ঠাকুরদা এলেই, প্রসঙ্গ তুললেই আজ তারা সবটা গুছিয়ে ওনাকে বলতে পারবেন। এর কিছুক্ষণ পর ঠাকুরদা রাজসভায় এলেন ঠিকই, তবে একা এলেন না, সঙ্গে ঠাকুমা এবং রানী প্রজ্ঞা, আর সঙ্গে যেন একটা ঝড়। বেশ বোঝা যাচ্ছে যে আজ বাড়িতে ঠাকুরদা ও ঠাকুমার মধ্যে বেশ একচোট হয়ে গেছে। রাজামশাই বেশ ঘাবড়ে গিয়ে বলেন, কি হয়েছে? ঠাকুমা বলেন, আর কি হবে, তো ঠাকুরদার মাথাটা একেবারে খারাপ হয়ে গেছে। ঠাকুরদা বাজখাই গলায় চিৎকার করে উঠে বলেন, কেন আমার মাথা খারাপ হবে কেন? আসল ব্যাপারটা খুলে বলো খোকনকে। সেদিন যখন আমি আইপিএল টিম কিনবো বলে বলেছিলাম আর ক্রিকেট খেলা শুরু করব বলেছিলাম, তখন তো তোমরা এই সবাই মিলেই আমাকে কত জ্ঞান দিয়েছিলে। আর আজ যখন সকালে উঠে তো ঠাকুমা আমায় বলছে যে আমি ভাবছি জানো তো একবার ছবি আঁকাটা শেখা শুরু করব, আর তার জন্য শিক্ষক রেখে নিয়ম করে একদম প্রাথমিক পর্যায় থেকে শেখা শুরু করব, তখন আমি বলবো না যে এই বুড়ো বয়সে ভীমরতির কি প্রয়োজন আছে, আর কি এই শিক্ষার কোনো দরকার আছে? আমি যদি আইপিএল খেলতে না পারি তাহলে ওনারই বা প্রয়োজন কি ছবি আঁকা শেখার? রাজামশাই বেশ হতাশার চোখে তাকান রানীমার দিকে। তাকিয়েই বুঝতে পারেন রানী প্রজ্ঞাও অলরেডি এদেরকে বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু বুঝিয়ে কোনো লাভ হয়নি। তাই এবার হাল ধরতেই হয় রাজা হবুচন্দ্রকে। রাজামশাই বেশ দৃপ্ত কণ্ঠে বলেন, ঠাকুরদা, এটার সঙ্গে আগের ওই বিষয়টার তো কোনো মিলই নেই। আমাদের এই শিক্ষা ব্যবস্থায় সহ পাঠক্রমিক কার্যাবলী বলে একটা বিষয়ের ভূমিকা বরাবর থেকে গেছে, সেটা কি তুমি অস্বীকার করতে পারো? সহপাঠক্রমিক কার্যাবলী? ঠাকুরদা ভুরু কুঁচকে জিজ্ঞাসা করেন। রানী প্রজ্ঞা বলেন, আমি এই কথাটা বারবার ওনাকে বোঝাতে চেষ্টা করছি, কিন্তু উনি তো শুনতে চাইছেনই না। রাজা হবুচন্দ্র বলেন, ঠাকুরদা, শুনতে না চাইলে তো হবে না, তোমাকে শুনতে হবে এবং বুঝতেও হবে। তুমি তো একজন প্রকৃত জ্ঞানী, বিচক্ষণ ও বিদ্বান মানুষ। রাজার কথা শুনে রাজাকে সরিয়ে রাজার সিংহাসনে ধপ করে বসে পড়েন ঠাকুরদা। বোঝা যাচ্ছে যে তিনি একটু একটু করে বিষয়টা শোনার দিকে মন দিয়েছেন। তিনি বলেন, তা কি যেন বলছিলি খোকন সহপাঠক্রমিক কার্যাবলী নিয়ে?
রাজামশাই গলাটা একটু ধাতস্থ করে নিয়ে বলেন, জানবে ঠাকুরদা, ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে গিয়ে পড়াশুনোর পাশাপাশি যেসব খেলাধুলো, নাচ গান ও সমাজসেবামূলক শিক্ষামূলক ভ্রমণ ইত্যাদি নানা রকম কাজে অংশগ্রহণ করে, সেগুলোকেই বলা হয় সহপাঠক্রমিক কার্যাবলী। সাধারণ পাঠ্যক্রমের বিষয়গুলো যেরকম শিক্ষার্থীর বুদ্ধির বিকাশে সাহায্য করে, অপরদিকে খেলাধুলো, নাচ গান, আবৃত্তি ইত্যাদি সহপাঠক্রমিক কাজগুলো ছাত্রছাত্রীদের দেহ ও মনের সার্বিক বিকাশে সাহায্য করে। এ প্রসঙ্গে 1952 সালে গঠিত ভারতীয় মাধ্যমিক শিক্ষা কমিশন রিপোর্টে বলা হয়েছিল, শিক্ষামূলক কাজগুলি বিদ্যালয়ের সাধারণ পাঠ্যক্রমে মানে ইতিহাস, ভূগোল, বাংলা ইত্যাদি বিষয়ের মধ্যে অন্তর্ভুক্ত থাকে না, কিন্তু শিশুর দেহ মনের সর্বাঙ্গীন বিকাশ ঘটায়, তার মধ্যে সামাজিক চেতনা ও মূল্যবোধ জাগিয়ে তোলে, তাই হলো সহপাঠক্রমিক কার্যাবলী। এখনকার শিক্ষা ব্যবস্থায় সহপাঠক্রমিক কার্যাবলীর ওপর বেশি গুরুত্ব দেওয়া হলেও আগে কিন্তু এইসব কাজের প্রতি খুব একটা গুরুত্ব দেওয়া হতো না। আমরা যদি একদম প্রাচীন যুগে ভারতীয় শিক্ষার কথা বলি, তাহলে দেখবে সেখানে বিতর্ক, খেলাধুলো, অভিনয়, নাচ গান ইত্যাদি কাজগুলো ছিল ঠিকই, কিন্তু এই কাজগুলো কখনোই শিক্ষার সঙ্গে সরাসরিভাবে যুক্ত ছিল না। এগুলোকে পড়াশুনোর বাইরের কাজ বলে মনে করা হতো। এই দেখেছো, ঠাকুরদা যেন আনন্দে ডিগবাজি খেয়ে ফেলবেন, দেখেছো তো তোমরা? এগুলোকে বিদ্যালয়ের বাইরের কাজ মনে করা হতো, মানে এগুলোকে সেভাবে তখন গুরুত্বই দেওয়া হতো না। আহা, রাজার ঠাকুরদাকে থামিয়ে রাজা হবুচন্দ্র বলেন, এইটুকু শুনলেই তো হবে না, তোমাকে তো সবটা ভালো করে শুনতে হবে, বুঝতে হবে নাকি? রাজামশাই আবারও বলতে শুরু করেন, আর ঠাকুরদাও ঠান্ডা মাথায় সবটা শুনতে থাকেন। প্রাচীনে ধারণা বদলায় এরপর শিক্ষাবিদরা যখন শিক্ষার ব্যাপক ধারণার কথা বললেন আর শিক্ষার্থীর সমস্ত রকম গুণ বিকাশের কথা বললেন, একই সাথে তারা এইসব সহ পাঠ্যক্রমিক কাজগুলোকে শিক্ষার সঙ্গে যুক্ত করার পরামর্শ দিলেন। তখন কিন্তু বিদ্যালয়ের এইসব খেলাধুলো, নাচ গান, অভিনয়, ছবি আঁকা ইত্যাদি কাজগুলোকে বলা হতো বহিঃ পাঠ্যক্রমিক কাজ বা ইংরেজিতে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি। এখানে একটা জিনিস খেয়াল করে দেখো, বহিঃ পাঠ্যক্রমিক নাম থেকেই বোঝা যাচ্ছে যে এইসব খেলাধুলো, নাচ গান ইত্যাদি বিষয়গুলোকে পাঠ্যক্রমের বাইরে রাখা হতো। কারণ অনেক শিক্ষক, অভিভাবক মনে করতেন যে এইসব কাজগুলোর প্রতি বেশি গুরুত্ব দিলে পড়াশোনার ক্ষতি হবে। কিন্তু এরপর শিক্ষা ব্যবস্থা যত আধুনিক হতে লাগলো, শিক্ষক ও অভিভাবকদের মানসিকতারও পরিবর্তন হলো।
তখন এইসব শিক্ষামূলক কাজগুলোকে আরও বেশি গুরুত্ব দেওয়ার জন্য সহপাঠক্রম বা কো কারিকুলাম কথাটা ব্যবহার করা হলো। কিন্তু সহপাঠক্রম কথাটিও কিছু কিছু শিক্ষাবিদের মনে ধরল না। তারা বললেন এইসব শিক্ষামূলক কাজগুলোতে পাঠ্যক্রমের মধ্যেই রাখা উচিত, আর আধুনিক অর্থে শিক্ষার্থী যা কিছু শেখে তা সবই তার পাঠ্যক্রম। মানে শ্রেণীকক্ষে বা ক্লাসরুমের ভেতরে ও ক্লাসরুমের বাইরের শিক্ষা মিলিয়ে তার পাঠ্যক্রম তৈরি হয়। এই জন্য তারা সহপাঠক্রম কথাটি না ব্যবহার করে পাঠ্যক্রমকে দুভাগে ভাগ করলেন, শ্রেণীকক্ষভুক্ত পাঠ্যক্রম ও শ্রেণীকক্ষ বহির্ভূত পাঠ্যক্রম। এতক্ষণ সবটা শান্তভাবে শোনার পর ঠাকুরদা বললেন, এবার পুরো বিষয়টা আমার কাছে পরিষ্কার হয়ে গেল, সমস্তটা এখন আমার নখদর্পণে এসেছে। না গিন্নি, আমি মত বদলাচ্ছি, তুমি আঁকা শিখবে, আর শুধু তুমি একা নয়, আমিও শিখব, আর ভালো একজন শিক্ষককে রেখেই আমরা আঁকা শিখব। এই বলে ঠাকুরদা, ঠাকুমা আর রানী প্রজ্ঞা হাসতে হাসতে অন্দরমহলের দিকে চলে গেলেন, আর রাজা আর মন্ত্রীমশাইও তাদের পিছু নিলেন হাসি মুখে। তা ওনারা যাচ্ছেন যাক, আমরা আর যাব না, কারণ এই সুযোগে আমরা শিখে নিয়েছি সহপাঠক্রমিক কার্যাবলী সম্পর্কে সবটা, সেটা একটু আমরা ঝালিয়ে নিই। আর এ প্রসঙ্গে বলে রাখি, শিক্ষাবিজ্ঞানের এই দ্বিতীয় চ্যাপ্টারটা এখানেই আমরা শেষ করছি। এর পরের চ্যাপ্টারে রাজা ও মন্ত্রীকে পাবো কিনা আমরা জানি না, কারণ রাজার খেয়াল তো, তাই আগে থেকে কিছুই বলা যায় না। কিন্তু তোমরা কিন্তু সঙ্গে থাকছো, আর থাকছি আমিও, কি তাই তো? গুড। মনে রেখো, সহপাঠক্রমিক কার্যাবলী শিশুর সর্বাঙ্গীন বিকাশে সাহায্য করে। সহপাঠক্রমিক কার্যাবলীকে আগে বহিঃপাঠক্রমিক কার্যাবলী বলা হতো। বর্তমানে শিক্ষাবিদগণ সহপাঠক্রমিক কার্যাবলী কথাটা না বলে পাঠ্যক্রমকে দুভাগে ভাগ করেছেন, শ্রেণীকক্ষ ভুক্ত পাঠ্যক্রম ও শ্রেণীকক্ষ বহির্ভূত পাঠ্যক্রম।